আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে ঢাকা শহরের একটা জনপ্রিয় খাবারের রেসিপি শেয়ার করব, টাকি পুরি। আজকের রেসিপিটা হবে একদম আলাদা। রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি সে আরিফ, আপনারা দেখছেন Arif kitchen B D channel. Taki Puri recipe বানানোর জন্য আমি প্রথমে একটা ময়দার একটা ডো বানিয়ে নেব। এখানে একটা বাটির মধ্যে নিয়েছি তিনশো গ্রাম পরিমাণ ময়দা। ময়দাগুলোর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ দিয়ে দেবো সয়াবিন তেল। টাকি পুরি বানানোর সময় গরম পানি দিয়ে ময়দার ডোটা করে নেওয়ার চেষ্টা করবেন। আমিও ময়দার ডোটা গরম পানি দিয়ে করে নিচ্ছি। ময়দার ডোটা আমার রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। টাকি পুরি রেসিপি বানানোর জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি দুইশো গ্রাম পরিমাণ টাকি মাছ। এগুলোকে আগে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং টাকি মাছের যে মাথাগুলো আছে সেগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। এখন আমি টাকি মাছগুলোকে সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে এগুলোকে মেখে নেব হাত দিয়ে। মাছগুলো মাখা হয়ে গেছে। চুলার উপরে আগে আমি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের মধ্যে দিয়েছি সয়াবিন তেল। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি ফাইনালি টাকি মাছগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। টাকি মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, আর এক পাশে উল্টিয়ে দেবো। টাকি মাছগুলো ভাজা হয়ে গেছে। টাকি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এখন আমি টাকি মাছগুলোর কাঁটাগুলো ছাড়িয়ে নেব হাত দিয়ে। টাকি মাছগুলো থেকে কাঁটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি টাকি মাছ এবং মসুর ডালের একটা পুর বানিয়ে নেব হাতেই ম্যাশ করে। এই মসুর ডালগুলোকে আগে আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে দিয়েছি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া। এগুলোকে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব।
এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। ব্যাস, আর কিছু দেবো না। এগুলোকে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। পুরটা রেডি করার সময় মনে রাখবেন যেন কোনো দানা দানা ভাব যদি না থাকে, তাহলে আপনার পুরিগুলো বেলার সময় দানাটা বের হয়ে যাওয়ার চান্স থাকবে। এখন আমি এগুলোকে একটা সাইডে রেখে দেবো। ময়দার ডোটা রেস্টে রাখা হয়ে গেছে। ময়দার ডোটাকে এখন একটু হাত দিয়ে মথে পুরির জন্য লেচি কেটে নেব। পুরির লেচিটা একবার ছোট হবে না, একবারে বড় হবে না, মিডিয়াম সাইজের কেটে নিতে হবে। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে।
এখন আমি ডাইরেক্টলি দুই হাতের বুড়ি আঙ্গুল দিয়ে লেচিগুলো সাইড দিয়ে চাপ দিয়ে ছড়িয়ে নেব।
একটা পুরি লেচি আমার ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডাইরেক্টলি টাকি মাছের এবং ডালের মিশ্রণের পুরটা পুরি শেপের মধ্যে ভরে নেব। একটা পুরি শেপের মধ্যে পুর আমার ভরে নেওয়া হয়ে গেছে। এটাকে হাত দিয়ে এখন একটু চাপ দিয়ে দেব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা পুরির শেপের মধ্যে পুর ভরে দেখাচ্ছি। বাকিগুলোকে আমি একই প্রসেসে ভরে রেডি করে নেব। সবগুলো পুর আমার পুরি শেপের মধ্যে ভরে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে এগুলোকে ট্রান্সফার করে নেব।
এখন আমি বোটের ওপর সামান্য পরিমাণ তেল দিয়ে পুরির শেপগুলোকে বেলনা দিয়ে বেলে নেব। পুরিগুলো বেলার সময় বেলনা দিয়ে হালকাভাবে বেলে নেবেন, তা না হলে জোরে চাপ দিলে পুরির শেপ থেকে পুরগুলো বের হয়ে যাবে।
একটা পুরি আমার বেলা হয়ে গেছে। বাকিগুলোকে আমি একই প্রসেসে বেলে নেব। চুলার উপরে আমি আগে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি ফাইনালি টাকি পুরিগুলোকে তেলের মধ্যে ভেজে নেব।
একটা টাকি পুরি আমার ভাজা হয়ে গেছে, এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। বাকিগুলোকে আমি একই প্রসেসে ভেজে নেব। দর্শক, আমার সবগুলো টাকি পুরি ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন আমি পরিবেশনের জন্য সার্ভ করে নেব। দেখুন দর্শক, আমি কত সহজে টাকি পুরি রেসিপিটা বানিয়ে ফেললাম। আপনারাও চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। দেখুন পুরির মধ্যে কত টাকি এবং ডাল মাছের পুর ভরা। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।